এক কোটির একটা ছোট্ট দেশ গোটা পৃথিবীকে নিজেদের প্রলয় নাচন দেখাচ্ছে, যে জন্য এই দেশটাকে আমার এত ভালো লাগে। এক কোটির একটা দেশ নিজেদের প্রধান শত্রুদের খুঁজে বের করতে একসঙ্গে ছটা দেশে আক্রমণ চালাচ্ছে। এক কোটির একটা ছোট্ট দেশ সবার চোখের সামনে এবং আমেরিকাকে বুড়ো আঙুল দেখিয়ে Donald Trump এর সঙ্গে বন্ধুত্ব থাকার পরেও সেই Trump এর নাকের ডগা দিয়ে ছটা মুসলিম দেশে একযোগে আক্রমণ করছে, শুধুমাত্র নিজেদের শত্রুদের ধ্বংস করতে। এতক্ষণে ছবি দেখে বুঝেই গেছেন সেই দেশটার নাম Israel. এবং এই প্রতিবেদনে আমি আপনাদের বলবো ঠিক এই মুহূর্তে এই পৃথিবীতে Israel কি করে চলেছে। আপনাদের মনে অনেকের এই প্রশ্নটা জাগবে, Israel কি করছে আমরা কেন দেখতে যাব, Israel কি করছে আমরা কেন দেখতে যাব? এই প্রশ্নটা যাদের মনে জাগবে তাদেরকে বলি, এই জায়গাটায় আমাদের ভারতবর্ষকে আসতে হবে। আমরা আসছি আস্তে আস্তে, কিন্তু এই জায়গাটায় আমাদেরকে পৌঁছতে হবে। এবার ঘটনাগুলো ভালো করে শুনুন। এই Israel এর ঘটনা আমি প্রথম শুনেছিলাম, আমাকে আমার বাবা মা পড়িয়েছিলেন। সেটা হচ্ছে যে Israel এ একটা গোয়েন্দা সংস্থা আছে, তার নাম কি? Mossad. Mossad এর কাহিনী আমার বাবা মা আমাকে শুনিয়েছিলেন খেলাকে কেন্দ্র করে। 1972 সালের মিউনিক অলিম্পিক, এবং সেখানে এই ইসরায়েলি অ্যাথলিটদের গেমস ভিলেজে ঢুকে নির্বিচারে খুন করে প্যালেস্টাইনপন্থী একটি জঙ্গি সংগঠন। 1972 ঘটনা। কয়েকজন ইসরায়েলি অ্যাথলেটকে ওই অলিম্পিক্সের গেমস ভিলেজের মধ্যেই মেরে ফেলেছিল প্যালেস্টাইনের একটা জঙ্গি সংগঠন। আর তারপর যে ঘটনার উদাহরণ আমি আপনাদের বারবার বলি, তারপর 1988 পর্যন্ত প্রায় 16 বছর ধরে এই যে সমস্ত জঙ্গিরা মিউনিক অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলেটদের মেরেছিল, পৃথিবীর বিভিন্ন কোনায় যারা লুকিয়ে পড়েছিল, পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে এই যতগুলো জঙ্গি জড়িত ছিল প্রত্যেককে ধরে ধরে বেছে বেছে মেরেছিল এই Israel এর গোয়েন্দা সংস্থা Mossad. 16 বছর ধরে পৃথিবীর কোন দেশ তাদের গোয়েন্দা সংস্থা এমন উদাহরণ আগে দেখিয়েছে বলে আমার জানা নেই, পরে কোনোদিন দেখাবে বলে আমার জানা নেই। Israel হচ্ছে ব্যতিক্রম। 1972-এর মিউনিক অলিম্পিক ইসরায়েলি অ্যাথলেটদের হত্যাকাণ্ড যদি কেউ পড়তে চান গুগলে সার্চ করে পড়ে নেবেন, এবং তারপর Mossad এর কি ভূমিকা ছিল আগামী 16 বছর ধরে 72-এর পর 88 পর্যন্ত সেটাও জেনে নেবেন। এবার কি হলো, 7ই অক্টোবর 2023 এই Israel এ ঢুকে পড়লো হামাসের জঙ্গি সংগঠন। কিছুটা চালাকি করেছিল, Israel কে একেবারে ঘুমন্ত অবস্থায় ধরেও ফেলেছিল। Israel ব্যবস্থা নিতে পারেনি, এত শক্তিশালী ডিফেন্স সিস্টেম, এয়ার ডিফেন্স, নিজেদের সেনার ডিফেন্স থাকা সত্ত্বেও। 7ই অক্টোবর 2023, যেটাকে তারা অপারেশনটার নাম দিয়েছিল অপারেশন আল আকসা বন্যা, মানে ওই আরবিতে যেটা বলা ছিল প্রলয়, যেটা Israel এর ব্ল্যাক স্যাটারডে একটা ছুটির দিন ছিল, বিশ্রামের দিন, হামাসের হামলা হয়ে গেল। প্রথমে 3000 রকেট উড়ে এলো Israel কে হতচকিত করে, তারপর একেবারে প্যারাগ্লাইডিং করে Israel এর এয়ার ডিফেন্স সিস্টেমকে একেবারে বন্ধ করে দিয়ে hamas আক্রমণ চালালো Israel. কোথায় আক্রমণ চালালো? একেবারে নিরস্ত্র জনগণের উপর। একটা সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছিল যেখানে যুবক যুবতীরা অংশগ্রহণ করেছিল, সেখানে হামলা হলো, নির্বিচারে গুলি চালিয়ে মেরে ফেললো। হাজার জনের ওপর একেবারে বেসামরিক ইসরায়েলি মানুষকে মারা হয়েছিল। না, সে সময় কোনো প্রতিবাদ আমাদের এখানে সিপিএম বা বামপন্থীদের তরফ থেকে আপনারা দেখতে পাননি। তারা এই মুহূর্তে গাজা নিয়ে ব্যস্ত, গাজা নিয়ে চোখের জল পড়ছে। কিন্তু hamas যখন Israel এ আক্রমণ চালিয়েছিল, হাজার জন নিরস্ত্র সাধারণ মানুষকে মেরে ফেলেছিল, কারোর কোনো প্রতিবাদ আমরা দেখতে পাইনি। শুধু তাই নয়, 250 জনকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, তার মধ্যে প্রায় 50 জনের উপর ছিলেন মহিলা, 30 জনের উপর ছিল শিশু। ওই যে বললাম, আমাদের পশ্চিমবঙ্গে যারা গাজা নিয়ে প্রতিবাদ আন্দোলন করে, এই 250 জনকে যখন hamas Israel এর সাধারণ মানুষ ধরে নিয়ে যাচ্ছিল, বন্দি বানিয়ে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে 50 জন মহিলা, 30 জন শিশু, কোনো বামপন্থী নেতাকে আমরা একটা পোস্ট দেখতে দেখিনি। এই জন্যই বলি আমাদের রাজ্যের বামপন্থীরা সবচেয়ে বেশি দ্বিচারিতা করে। 250 জন পণবন্দি, এদের অনেকে আবার পরবর্তীকালে মারাও গেছে। লোকের বাড়িতে বাড়িতে হামলা, সঙ্গীত উৎসবে হামলা, বিভিন্ন বেসামরিক নাগরিকরা যেখানে বসেছিলেন সেখানে হামলা, হাজার জনকে মেরে ফেলেছিল। আমি তখনই বুঝেছিলাম এই যেটা hamas করলো, চূড়ান্ত ফলভোগ এদেরকে করতে হবে। কারণ এটা হচ্ছে Israel, যারা সময় নিয়ে বছরের পর বছর ধরে নিজেদের শত্রুদের টার্গেট করে মারে। 7ই অক্টোবর 2023-এর পর থেকে Israel লড়াই শুরু করলো। এই মুহূর্তে সেই লড়াইয়ের পরিস্থিতি কি? এই মুহূর্তে হামাসের প্রধান আশ্রয়স্থল গাজা, প্যালেস্টাইন ধ্বংসস্তূপে পরিণত। Israel এর হামলায় এবং অনাহারে 65,000 নাগরিক মারা গেছে, শিশুরা মারা গেছে, মহিলারা মারা গেছে। কি মনে হয় Israel কে সাপোর্ট করছি বলে এত মানুষের মৃত্যুতে কোনো দুঃখ হয় না? দুঃখ হয়, কিন্তু কি করা যাবে? এই hamas জঙ্গি গোষ্ঠী কোথায় আশ্রয় নেয়? সাধারণ মানুষের মধ্যে। কোথায় এদের জঙ্গি ডেরা কোথায় থাকে? কোনো হাসপাতালের নিচে ব্যাংকারের মধ্যে। তাহলে এদেরকে মারতে গেলে, এদেরকে ধরতে গেলে, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে সাধারণ মানুষ কোলাটারাল ড্যামেজে মারা যায়, অস্বীকার করার কোনো জায়গা নেই।
কিন্তু জঙ্গিরা যদি সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করে, আর সেই জঙ্গিরা যদি আমাদের শত্রু হয়, তাহলে কি করা যেতে পারে? এই মুহূর্তের পরিস্থিতি কি? এই মুহূর্তের পরিস্থিতি হচ্ছে বিশ্বের 6টা মুসলিম কান্ট্রিতে, গাজা প্যালেস্টাইন ছেড়ে দিন, বিশ্বের 6টা মুসলিম দেশে একযোগে এই 3 দিনের মধ্যে হামলা চালিয়েছে Israel এবং Hamas জঙ্গিদের, তাদের কার্যকর্তাদের বেছে বেছে মারছে। 6টা দেশের নাম কি? Syria, Qatar, Lebanon, Iran, Yemen, Tunisia. 6টা জায়গাতেই Hamas এর ঘাঁটি আছে। এই Hamas এর ঘাঁটিগুলোকে টার্গেট করছে, মাথা যারাই হচ্ছে তাদেরকেই উড়িয়ে দিচ্ছে। পৃথিবীর কোন দেশ এই সাহস আগে দেখাতে পারেনি, পরবর্তীকালে কোনোদিন দেখাতে পারবে বলে আমার অন্তত বিশ্বাস হয় না। 1 কোটির একটা ছোট্ট দেশ একসঙ্গে কতগুলো ফ্রন্টে লড়তে পারে? 6টা মুসলিম কান্ট্রির বিরুদ্ধে লড়ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, এর মধ্যে দুটো মুসলিম দেশে আবার Israel এর সবচেয়ে বড় বন্ধু আমেরিকা, তাদের আবার সামরিক ঘাঁটি আছে। বন্ধুর দেশ আমেরিকা, আমেরিকার দুটো বন্ধুর দেশেও Israel হামলা চালিয়েছে Donald Trump এর নাকের ডগা দিয়ে। তারা বুঝতে পেরেছে Benjamin Netanyahu র কাছে Donald Trump এর কোনো ক্ষমতাই নেই। ভারতের কি করা উচিত ছিল? ভারতের ওই Benjamin Netanyahu র Israel এর মতোই কাজ করা উচিত ছিল। আমরা ভারতীয় সেনাকে পূর্ণ সাপোর্ট করি, ভারতীয় সরকারকে পূর্ণ সাপোর্ট করি অপারেশন সিন্দুর নিয়ে। কিন্তু অপারেশন সিন্দুর নিয়ে যেভাবে পাকিস্তানের সেনাবাহিনী হাঁটু গেড়ে বসে ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে যুদ্ধবিরতি চেয়েছিল এবং ভারতীয় সেনাবাহিনী সেটাকে মঞ্জুর করেছিল, তার প্রধান কারণ আপনারা জানেন, পাকিস্তান আমেরিকার রেন্টের দেশ। পাকিস্তানে আমেরিকার সামরিক ঘাঁটি, F-16 plane, পারমাণবিক জিনিসপত্র সমস্ত কিছু আসে। তাই পাকিস্তানে ভারত যদি আক্রমণ করে, সবচেয়ে আগে নাচন কোদন শুরু করে আমেরিকা, যেটা এবারও আমরা দেখতে পেলাম। তাই Donald Trump এর কথায় ভারতীয় সেনা, ভারতীয় সরকার এই অপারেশন সিঁদুর স্থগিত রেখেছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। এটা বোঝার জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ বা বিশেষ কোনো পড়াশোনা করতে হবে না, আমার আপনার মতন সাধারণ মানুষ এটা বুঝতে পারি যে পাকিস্তানের জন্য নয়, আমেরিকার জন্য অপারেশন সিন্দুর স্থগিতাদেশ ছিল, স্থগিত হয়ে গেছিল। যদিও ভারতীয় সেনা সাপোর্ট করার পর, ভারতীয় সরকারকে সাপোর্ট করার পরেও আমার ব্যক্তিগত মত ছিল যে এই মৌকায় পাকিস্তান অকুপাইড কাশ্মীরটাকে ভারতের আলাদা করে ভারতের সঙ্গে জুড়ে নেওয়া দরকার ছিল, যেটা আমরা করিনি। ব্যক্তিগত মতামত, আপনারা একমত নাও হতে পারেন। কিন্তু Benjamin Netanyahu র Israel কিন্তু সেটা করেনি। আমেরিকার দুটো দেশে আছে, কাতার এবং আরো একটা দেশ এখানে আছে যেখানে আমেরিকার ঘাঁটি রয়েছে। কাতারে আমেরিকার ঘাঁটি আছে, তা সত্ত্বেও কাতারে আক্রমণ করে দিল, Hamas কে ধ্বংস করে দিল Israel. অবিশ্বাস্য ব্যাপার, একসঙ্গে 6টা মুসলিম দেশে বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে Israel এবং টার্গেট কি? Hamas জঙ্গি গোষ্ঠী, যারা ওই 2023-এ Israel এ একেবারে আক্রমণ করেছিল এবং সাধারণ মানুষকে মেরেছিল।
কোন hamas নেতাকে এই পৃথিবীতে বেঁচে থাকতে দেওয়া হবে না। এই 2 বছরের মধ্যে আপনারা কি দেখেছেন? এই 2 বছরের মধ্যে আপনারা দেখেছেন মোহাম্মদ সিনওয়ার, কে ছিলেন? হামাসের বর্ষিয়ান নেতা, নিকেশ করে দিয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। আর কাকে দেখেছেন? ইয়াহিয়া সিনওয়ার, 2024-এর অক্টোবরে গাজায় এই ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করে Israel. মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছিল 2023-এর 7ই অক্টোবর হামাসের হামলায়। এই মূল পরিকল্পনা ছিল এই ইয়াহিয়া সিনওয়ারে, তাকে মেরে দিয়েছিল। ইসমাইল হানিয়া 2024-এর জুলাইয়ে ইরানের রাজধানী তেহরান সফরে গিয়েছিলেন ইসমাইল হানিয়া, বোমা বিস্ফোরণ ঘটিয়ে তাকে হত্যা করেছিল Israel এর গোয়েন্দা সংস্থা Mossad. মোহাম্মদ দাইব হামাসের সামরিক শাখার কমান্ডার ছিল। গত 7ই অক্টোবর এই যে হামলা হয়েছিল Israel এ, এই তার অন্যতম মাথা ছিল। 2024-এর মার্চে গাজার খান ইউনুস এলাকায় ইসরায়েলি যুদ্ধ বিমানের বোমার আঘাতে তার মৃত্যু হয়। মারওয়ান ইসা 2024-এর মার্চ মাসে Israel এর হামলায় নিহত হয়। বাকি যারা এখনো বেঁচে আছে, ইজ আল দিন আল হাদাদ বা এই যে খালিল আল হামাদ, এরাও এখন আর মাটির নিচে বাংকার থেকে বেরোতে পারছে না। 6টা মুসলিম দেশ, Syria, Qatar, Lebanon, Iran, Yemen, Tunisia. ভাবুন একবার, 1 কোটির দেশ। আমাদের সঙ্গে তফাৎ কি? আমরা সেই কাজটা করতে পারিনি যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু করে গিয়েছিলেন, বা নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম করেছিলেন, ভাবনা চিন্তা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু শুধুমাত্র ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হিসাবেই রয়ে গেলেন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতে পারলেন না। স্বাধীন ভারতের প্রধান প্রধানমন্ত্রী হয়ে গেলেন জওহরলাল নেহেরু, কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি চেয়েছিলেন গোটা ভারতবর্ষের সমস্ত মানুষকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিতে, যেটা এই মুহূর্তে Israel এর সঙ্গে আমাদের তফাৎ। Israel এর 1 কোটি মানুষ, প্রত্যেক মানুষের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং আছে। ফলে তাদের যুব সমাজ, মহিলারা যে কোনো সময় ইচ্ছা করলে, দেশের ডাক আসুক বা নাই আসুক, তারা ইচ্ছা করলে তারা Israel আর্মিতে যোগ দিয়ে শত্রুর বিরুদ্ধে লড়তে পারে। আমি আপনি কিন্তু পারবো না। আমাদের যতই জোশ থাকুক, যে আমরা যতই ইচ্ছা করুক যে আমিও একটা আগ্নেয়াস্ত্র নিয়ে সেনার পাশে দাঁড়াবো, সেটা হবে না। কেন হবে না? কারণ আমাদের সামরিক ট্রেনিং নেই। আমাদের ইচ্ছা থাকলেও, জোশ থাকলেও আমাদের পক্ষে ওই যুদ্ধক্ষেত্রে গিয়ে, ব্যাটেল ফিল্ডে গিয়ে শত্রুর মাথা ঠিক করে আগ্নেয়াস্ত্র চালানোটা আমাদের পক্ষে সম্ভব নয়। এখানেই এগিয়ে Israel. 1 কোটির দেশ, 1 কোটির সামরিক ট্রেনিং আছে। এটাই আমাদের সঙ্গে তফাৎ।
আর কি হলো? প্রথমে দেখলাম আমরা কাতার। কাতারে রাজধানী দোহায় বোমাবর্ষণ করলো ইসরায়েলি বায়ুসেনা। কবে হলো? 9 সেপ্টেম্বর। কেন হলো? কারণ এখানে হামাসের দপ্তর আছে এবং সেই হামাসের দপ্তরে বৈঠক করতে এসেছিল হামাসের শীর্ষ নেতৃত্ব। তারা গাজায় বৈঠক করতে পারছে না, প্যালেস্টাইনে বৈঠক করতে পারছে না, সিরিয়াতে বৈঠক করতে পারছে না, কোথায় করবে? কাতারে বৈঠক করছে। কেন করছে? কারণ কাতারে আমেরিকার সামরিক ঘাঁটি আছে। কাতার আমেরিকার বন্ধু রাষ্ট্র হিসাবে বিবেচিত হয়। তাই কাতারে হামাসের দপ্তরে বৈঠক শুরু হলো হামাসের। তারা ভাবেইনি যে আমেরিকার বন্ধু হওয়া সত্ত্বেও আমেরিকার আরেকটা বন্ধু Israel আমেরিকার সামরিক ঘাঁটিকে ওখানে রেখে হামলা করবে। সেই হামলাটা করে দেখালেন Benjamin Netanyahu. এবং এখানেও হামাসের কয়েকজন যোদ্ধা নিহত হলেন। এই অপারেশনের পোশাকি নাম অপারেশন সামিট অফ ফায়ার। হামাসের যে সম্মেলন হচ্ছিল প্রত্যেকটা নেতা মারা গেছে। কত দূরত্ব? ইহুদিদের দেশ, ইহুদিদের একমাত্র দেশ Israel থেকে এই কাতারের দূরত্ব কত? 2000 কিলোমিটার। আক্রমণের আগে এই কাতারের আকাশে এই যে ইহুদিদের যে Israel এর যে প্লেন, সেটা তারা আকাশেই তেল পুড়ে নিল। কেন কথা বলছি? আমেরিকা জানতো যে কাতারে আমাদের সামরিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও Israel হামলা করতে চলেছে হামাসের উপর। এটাই হচ্ছে দেশ, এর জন্যই Israel. আর কোথায় আক্রমণ চললো? কাতারের দোহাতে আক্রমণ চললো। 8 সেপ্টেম্বর লেবাননের বেকা এবং হারমেল জেলায় ইহুদি বিমান বাহিনী আক্রমণ চালালো। এখানে আবার এই যে প্যালেস্টাইনপন্থী আরেক সশস্ত্র গোষ্ঠী Hezbollah, এদের গোষ্ঠী এদের আক্রমণ করলো। Hezbollah নেতাদের ধ্বংস করে দিল। Hamas, Hezbollah, Houthi একসঙ্গে কতগুলো জঙ্গি সংগঠনের বিরুদ্ধে Israel লড়ছে হাতে গুনে শেষ করা যাচ্ছে না। এর জন্যই এরা Israel. আর কি হলো গত কদিন? আর কি দেখলাম? Hezbollah কে মারলো, হামাসকে মারলো। সিরিয়ার যে ঘটনা কবে ঘটলো? 8 সেপ্টেম্বর। সিরিয়ার রাজধানী দামাস্কাসের আকাশসীমা লঙ্ঘন করে সেদেশের ভেতরে একাধিক সামরিক ছাউনিতে বোমাবর্ষণ করলো ইসরায়েলি বায়ুসেনা। লক্ষ্য হামাসের বিমান ঘাঁটি এবং লাতাকিয়ার সেনা ব্যারাক। এবং আর কি হলো? আর আমরা দেখলাম এরপরে লেবাননে হামলা হলো, সিরিয়াতে হামলা হলো, ইয়েমেনের রাজধানী সানাতে ইরান মদতপুষ্ট প্যালেস্টাইনপন্থী Houthi জঙ্গিদের ডেরায় হামলা হলো। 8 সেপ্টেম্বর উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়ায় হামলা হলো। প্রথমবার মনে হচ্ছে তিউনিসিয়া প্রথমবার। এখানেও একটা জলযান ধ্বংস করে দিল এবং সেখানে নাকি হামাসের এই জঙ্গিরা বৈঠক করছিল। আর কোথায় দেখলাম? 8 সেপ্টেম্বর থেকে গাজায় আবার হামলা হয়েছে।
গাজা, লেবানন, লেবাননে Houthi, Hezbollah, Hamas, 72 ঘন্টার মধ্যে একসঙ্গে ছটা মুসলিম দেশে হামলা হলো। Hamas জঙ্গিদের একেবারে বেছে বেছে ধ্বংস করলো ইহুদি ফৌজ Israel. এরপর দেখতে পাচ্ছি আমরা আগামী 15ই সেপ্টেম্বর, আর কটা দিন পরেই Netanyahu র এই যে হুমকি দিয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যেভাবে পাকিস্তানে ঢুকে লাদেনকে মেরেছে আমেরিকা, তেমনি আমরা বিশ্বের সমস্ত দেশে ঢুকে Hamas কে মারব। পৃথিবীর যে দেশ Hamas জঙ্গিদের আশ্রয় দেবে সেই দেশে আমরা ঢুকবো, সেই দেশে Hamas জঙ্গিকে মারবো, আমাদেরকে কেউ আটকাতে পারবে না। আগামী 15ই সেপ্টেম্বর বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে 57টা মুসলিম দেশের সংগঠন অর্গানাইজেশন অফ Islamic Countries বা OIC, Organisation of Islamic Countries, 77টা মুসলিম দেশ বসছে Benjamin Netanyahu র Israel এর বিরুদ্ধে। এবং মনে করা হচ্ছে হয়তো পশ্চিম এশিয়ায় এই সংঘাত পরিস্থিতি আরো জটিল আকার নেবে। দোহাতে মার্কিন সেনা ছাউনি ছিল, তারপরেও কাতারে আক্রমণ হলো এবং এর জন্য Donald Trump এর উপর বিরক্ত কাতার প্রশাসন। অর্থাৎ Donald Trump কে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে Benjamin Netanyahu. দুজনে কিন্তু খুব ভালো বন্ধু, কিন্তু দেশের নিরাপত্তার জন্য, দেশকে নিরাপদ রাখার খাতিরে বন্ধু কি ভাবলো না ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। এবং আমরা দেখতে পেলাম যে এই যেটা আমি প্রথমে বললাম, 72 সালের এই যে মিউনিক অলিম্পিক, ইসরায়েলি অ্যাথলেটদের হত্যার পর যেভাবে 16 বছর ধরে জঙ্গিদের খুঁজে খুঁজে মেরেছিল Mossad, ঠিক এবারও 2023-এর এই ঘটনার পর এই 2 বছর ধরে একেবারে Hamas নেতাদের, জঙ্গি সংগঠনের মাথাদের বেছে বেছে মারছে Israel. Hamas, Hezbollah, Houthi পৃথিবীর যে দেশেই লুকিয়ে থাকুক না কেন সেখানে গিয়েই মারছে, যত দূরেই থাকুক না কেন 2000 কিলোমিটার দূরে গিয়ে মারছে Israel. এইটা কেন বললাম আপনাদের? এটাই ভারতকে করে দেখাতে হবে। আমাদের যেমন জৈশ মোহাম্মদ, আরো কিসব আছে না, হিজবুল মুজাহিদিন, এদেরকেও বেছে বেছে মারতে হবে পৃথিবীর যে দেশেই লুকিয়ে থাকুক না কেন। ভারতবর্ষকেও আরেকটা Israel হতে হবে, যাতে Israel এর মতন সমস্ত জঙ্গি সংগঠন Israel কে যেমন ভয় পায়, ভারতকেও তেমনি ভয় পেতে হবে, তবেই আমাদের সাকসেস হবে। পৃথিবীর যে দেশেই এই সমস্ত জঙ্গি সংগঠন যারা ভারতে অপারেট করছে তাদেরকে খুঁজে খুঁজে বেছে বেছে মারতে হবে। অবশ্য আমাদের কিছু বন্ধু আছে যারা নেপালে, নিউজিল্যান্ডে, কানাডায়, পাকিস্তানে ভারতের শত্রুদের বেছে বেছে মারে। ভারতকে এই অপারেশন আরো জোরদার করতে হবে। Israel যেটা একেবারে বুক বাজিয়ে করছে, ভারতকেও এবার সেটা শুধুমাত্র বন্ধুদের উপর নির্ভর করে নয়, বুক বাজিয়ে নিজেদেরকে করতে হবে। Israel এর জায়গায় 1 কোটির দেশের জায়গায় 150 কোটির দেশ যেদিন যাবে, সেদিন এই দেশটাকে প্রত্যেকটা জঙ্গি সংগঠন ভয় পাবে। কি বলেন আপনারা? Israel 3-4টে জঙ্গি সংগঠনের বিরুদ্ধে 6টা মুসলিম দেশে একসঙ্গে অপারেট করছে 72 ঘন্টার মধ্যে।
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের চুরি দুর্নীতি, ভারতে ভোটার তালিকা সংশোধন, রাজনীতি, অর্থনীতির পাশাপাশি বিশ্বে ঘটে যাওয়া এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।